আসসালামু আলাইকুম। খাওয়া কি তো আপনারা আছেন বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো কুমিল্লার মিনি সাজেক। এই মিনি সাজেক কি আছে, কেমনে আইবেন, এইসব বিষয়ে আজকে আপনারা লগে কথা কমু এবং এটা দেখাই লইয়ে যাবো।
অনেকের মুখে শুনতে আসিলাম কুমিল্লায় সাজেকের মতো একটা জায়গা হইছে পাহাড়ের ভিতরে। হাফেজ ইসমাইল ভাইরে কইলাম, ভাই কুমিল্লায় সাজেকের মতো একটা জায়গা হইছে, আপনি যাইবেন নি আমার লগে? আমি কইতো এবারে রাজি হয়ে গেল। কইলাম যে আমরা তাইলে শনিবারে যাবো। কয় যে কয়টার সময় যাইবেন? আমি কইলাম যে চারটার সময় ইনশাআল্লাহ। এবারে লগে লগে রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আমরা রওনা হইলাম কোটবাড়ি সিসিএন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে, কারণ ওইটার লগেই এই সাজেক অর্থাৎ কুমিল্লার মিনি সাজেক হইছে। এন আপনারা যেমনে যাইবেন, দেশের জেনতে আইয়েন, কোটবাড়ি চলে আইবেন। কোটবাড়ি যে রাস্তাটা শালবন বিহারের দিকে গেছে অথবা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দিকে গেছে, এই রাস্তায় কিছুক্ষণ গেলই সিসিএন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অপোজিটই কুমিল্লার মিনি সাজেক। মানুষের কথা হইনা ইসমাইল ভাইরে লইয়া নাচতে নাচতে আইয়া ফেললাম কুমিল্লার এই মিনি সাজেকে। আস্তে আস্তে ফাও বাড়াইয়া আইটা ঢুকিয়া গেলাম গা সাজেকের ভিতরে। এন কই রাউন বালা, এন আইলে আপনারা ঢুকতে হইব টিকিট কেটটা, প্রতি টিকিটের দাম তিরিশ টাকা। আমরা দুইজনে ভিতরে ঢুকিয়া ভিডিও করতে শুরু করলাম। দেখলাম মোটামুটি মানুষজন আইছে। পাহাড়ের নিচে কয়েকটা গোলঘর করে রাখছে, এটি দেখতে মোটামুটি সুন্দর। এন বহনের জায়গা করছে। আর কুদুর আগাইয়া যাইয়া দেই এন বাঁশের সিট বসাইছে, এটির ভিতরে মানুষ বইতে পারবো। কিন্তু আজকে বৃষ্টির দিনে কেউ বইছে না। এন বারণের আগে আমরা দুইজনে একটু টেনশন করছিলাম। টেনশনটা হলো এই কারণে, আকাশটা ছিল মেঘলা, কতক্ষণ পরে পরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। যাইতে যদি বৃষ্টি পড়ে তাহলে দুজনেই ভিজে যাইগাম, যার কারণে কুদুর টেনশনে আসিলাম। কিন্তু সাজেক ঘুরা চলে আইলাম, বৃষ্টি আর আমরা লাগল পাইছে না। যাই হোক, এরপরে সামনে আগাইলাম। ইন্ডিয়া টিলাটা উঠটা উপরই একটা গোলঘর করছে, এন কাঠের কিছু বহনের জায়গা করছে, একটা স্টেজ করছে, দুইটা দোলনা আছে। ইসমাইল ভাইরে কইলাম আপনি দোলনাটা বইয়েন, দুইটা ডুলানি খান। এবারে নাচতে নাচতে গেছে গা ডুলানিটা দোল খাইতে বললা। এবারে ভিডিওটা করে লইলাম। এরপরে পুরোটা এলাকার ভিডিও করলাম। ওহন যারা যাইবেন এই সাজেক দেখতেন তারা বেশি মজা পাইতেন না, কারণ এটার কাজ এখনো শেষ হয় নাই। তারার পরিকল্পনা আরো অনেক বৃহৎ। এন যে ঘরটা দেখতে আছেন এটার মতো আরো চার পাঁচটা ঘর তারা করব, তারার পরিকল্পনায় আছে। এরপরে একটা কৃত্রিম ঝর্ণা করব। আপনারা যদি দুই তিন মাস পরে যান তাহলে একটা সাজেকের ভালো একটা ফিল পাইবেন। অহন গেলে এত একটা মজা হইতো না। যাই হোক, চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, আমিও কতক্ষণ দোলনাথ দোল খেলাম। এরপরে এন বহনের লেগা কাঠের সিট করছে, একবারে সমুদ্র সৈকতের যে সিটটি, এই সিটটির মতন। এডিত কতক্ষণ বইলাম, কতক্ষণ শুইলাম, অনেকেই ছবি তুলতে আছে। গোল ঘরটা ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম। আমরা এডি দেখা মোটামুটি দুইজনে খুব ভালো বিকেলটা কাটাইলাম। এরপরে আস্তে করে আইটা নিচের দিকে চলে এলাম। আইয়া টিকিট কাউন্টারের এবারে ধন্যবাদ জানাইয়া কয়েকটা পরামর্শ দিয়া আস্তে করে চলে এলাম।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।